আসসালামু আলাইকুম, welcome to this video. আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে যে কোনো মোবাইলের কল লিস্ট বের করা যায়। নানা কারণে আমাদের মোবাইলের কল লিস্ট বের করার প্রয়োজন হতে পারে, তাই যে কোনো মোবাইলের কল লিস্ট আপনি চাইলেই দেখতে পারেন। শুধু যে মোবাইলের কল লিস্ট আপনি দেখতে চান সেই মোবাইল আপনার হাতে থাকলেই চলবে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এর জন্য আপনি প্রথমে প্লে স্টোরে চলে যাবেন, এরপর সার্চ বক্সে গিয়ে সার্চ করবেন e2pdf লিখে। e2pdf লিখে সার্চ করার পর আপনার সামনে এমন একটি অ্যাপ চলে আসবে। এই অ্যাপটি দেখে আপনি ইনস্টল করে নেবেন। এরপর ওপেনের উপর টাচ করবেন, এরপর এটাকে ওকে করে দেবেন, এরপর এখানে টাচ করবেন, এরপর ক্লিক টু কন্টিনিউর উপর টাচ করবেন, এরপর জেনারেল কল লগের উপর টাচ করবেন। এরপর আপনি কতদিনের কল লিস্ট দেখতে চান সেটা এখানে সিলেক্ট করে দেবেন। আমি 24শে ফেব্রুয়ারি 2024 থেকে 24শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত কল লিস্ট দেখতে চাই, এই কারণে আমি এটা সিলেক্ট করলাম। এরপর কল লগ ডিটেলসের উপর সিলেক্ট অবস্থায় আপনি এক্সপোর্ট টু পিডিএফের উপর টাচ করবেন। এর আগে আপনি পিডিএফটা যেই নামে সেভ করতে চান সেই নামটা এখানে লিখে দিবেন। আমি এই পিডিএফটা তাজওয়ার নামে সেভ করতে চাই, তাই আমি এখানে তাজওয়ার লিখে দিলাম। আপনি আপনার যে নামটা দিতে চান সেটা নিয়ে সেভ করে নেবেন। হ্যাঁ, এরপর এক্সপোর্ট টু পিডিএফের উপর টাচ করে দিবেন, এরপর অ্যালাউ, এরপর আবার অ্যালাউ, এরপর কিছুক্ষণ অপেক্ষা করবেন, আপনার সকল কল লিস্ট, এক বছরের কল লিস্ট এখানে চলে আসবে। এই যে দেখেন, সমস্ত কল লিস্ট দেখাচ্ছে পুরো এক বছরের, 2024 সনের ফেব্রুয়ারি মাসের থেকে 2025 সনের ফেব্রুয়ারি মাস পর্যন্ত যত কল দেওয়া হয়েছে এবং যত কলে কথা বলা হয়েছে সকল কল লিস্ট এখানে চলে আসছে। এভাবে আপনি আপনার মোবাইল থেকে যে কারো মোবাইলে যদি আপনি কল লিস্ট যদি চেক করতে চান তাহলে এভাবে খুব সহজেই চেক করতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।